আমার আল্লাহর কোরআন সাক্ষী দেয়, জিবরাইল মারিয়ামের কাছে পর্দা করছেন, কারণ প্রসব বেদনার তাড়নায় হয়তো পোশাক আশাক ঠিক নাই। নিচ থেকে দাঁড়াইয়া জিবরাইল ডাক দেন, ফানাদাহা মিন তাহতিহা আল্লাহ তাহজানি কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া। আল্লাহু আকবার। আমার আল্লাহ জিবরাইল ডাক দেয়া, তো মারিয়াম রে, চিন্তা করো না, ভয় পেও না, মা নাই বাবা নাই আত্মীয় স্বজন কেউ নাই হলে কি হবে, আমার আল্লাহ তোমার সঙ্গে আছে। মারিয়াম চিন্তা করো কেন, তুমি কি দেখো নাই? একটু নজর করে দেখো, তোমার শরীরের স্পর্শ পাইয়া আমার আল্লাহ মরা খেজুর গাছ জিন্দা করে দিছে। জিবরাইল নিচ থেকে ডাক দেয়া কয়, মারিয়াম চিন্তা করো না রে মারিয়াম, তোমার শরীর স্পর্শ পাইয়া মরা খেজুর গাছে ঢাল চলে আসছে, ফুল ফল ধরে গেছে। দেখো না একটা ঢাল তোমার সামনে ঘুরতেছে নড়তেছে। জিবরাইল ডাক দিয়া কয়, ওয়া হুজ্জি ইলাইকি বিজিজিন নাখলাতিন তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া। আল্লাহু আকবার। জিবরাইল ডাক দিয়া কয়, ও মারিয়াম নজর করে দেখো না, তোমার পায়ের গোড়ালি আঘাতে তোমার সামনে আমার আল্লাহ একটা পানির নহর তৈরি করে দিছে। চকচক করে পানি উঠতেছে। জিবরাইল ডাক দিয়া কয়, মারিয়াম ফাকুলি ওয়াশরাবি ওয়াকাররি আইনা। মারিয়াম রে, ও মারিয়াম, এই ঝর্ণার এই কূপের পানি দিয়ে, এই নহরের পানি দিয়ে তুমি তোমার মুখ ধো। আল্লাহু আকবার। চোখে মুখে পানি দাও, একটু পানি পান করো। মারিয়াম রে, তোমার চোখের সামনে মুখের সামনে খেজুরের যে ঢালটা নড়ে, এই ঢালটা ধরে একটু নাড়া দাও, নাড়া দিতে দেরি আমার আল্লাহ তোমার পাকা পাকা খেজুর দিবে। মারিয়াম যখন একটু পানি পান করলেন, চোখে মুখে পানি দিলেন, খেজুরের ডালটা নাড়া দিলেন, মারিয়ামের কোষার মধ্যে পড়ে যায় পাকা পাকা খেজুর। কয়টা খেজুর খেলেন, আর মারিয়াম একটু চোখ বন্ধ করলেন, ফাকুলি ওয়াশরাবি ওয়া কররি আইনা। আল্লাহু আকবার। চোখটা খুলে মারিয়াম দেখে তার কোলের মাঝে একটা পূর্ণিমার চাঁদ দেখা যায়। ফাইন ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। জিবরাইল আয়া কয়, হে মারিয়াম, ও কি আবার যাও, কই? কয় বাইতুল মুকাদ্দাস। মারিয়াম কয়, অসম্ভব কথা, যাব না, না না আমি আর যাব না। এই সন্তান পেটে আসার পরে যুবকের আমার এমন মারা মারছে রে, এই সন্তান লইয়া যদি আবার যায় আমাকেও মারবে, আমার সন্তানকেও মারবে। না না, আমি মারিয়াম, আমাকে মারছে আমার সহ্য হয়েছে রে, কিন্তু আমার এত ফুটফুটে পূর্ণিমার চাঁদের মতো সন্তানের গায়ে আঘাত দিলে আমি মারিয়ামের সহ্য হবে না। আল্লাহু আকবার। এবার জিবরাইল ডাক দেখো মারিয়াম, আমি তো নিজে বলি না, কে বলে? আল্লাহ বলছে। মারিয়াম কয় আল্লাহ যদি কয় তাহলে আমি এখন কি করবো? এবার জিবরাইল কানের কাছে মুখটা লাগিয়া তো মারিয়াম, যে বাইতুল মুকাদ্দাসের যুবক, আমি জানি বাইতুল মুকাদ্দাসের যুবকেরা তোমাকে অপমান অপদস্থ কইরা তোমার কাপড়ের আঁচল থেকে বাইতুল মুকাদ্দাসের মসজিদের দরজার চাবিগুলো ছিঁড়ে নিয়ে গেছে, ওই যুবকটা যদি তোমার কাছে ক্ষমা চাইয়া আবার বাইতুল মুকাদ্দাসের চাবি তোমার দিয়া দেয়, বাইতুল মুকাদ্দাসের খেদমতের দায়িত্ব যদি তোমার দিয়া দেয় কেমন হয়? মারিয়াম কয় তাইলে তো ভালোই হয়। আল্লাহু আকবার। তাইলে রওনা দাও। রওনা দিলেন। আমি কি করবো যদি কয় এটা বাবা, তুমি কি করবা শোনো। আল্লাহু আকবার। ফাকুলি ইন্নী নাযারতু লিরহমানি সাওম। আল্লাহু আকবার। তো তোমারে যদি কেউ প্রশ্ন করে তুমি বলবা আমি আল্লাহর নামে মান্নতের রোজা রাখছি। কারণ তখন রোজার নিয়ত করলে কথা বলা যাইতো না। যে তুমি বলবা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য মান্নতের রোজা রাখছি। ফালানুকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আমি আজকে কারো সঙ্গে কথা বলবো না। আল্লাহু আকবার। হাই হাই হাই, কেমন কথা। ফাআতাত বিহি।